সামনেই আসছে বিয়ে বাড়ির সিজন, আর আজকে আমাদের বাড়িতে ছিল আইবুড়ো ভাত। এই আইবুড়ো ভাত ব্যাপারটা না আমার ভীষণ ভালো লাগে। প্রথমেই বলে দিই আজকে আমাদের বাড়িতে কার আইবুড়ো ভাত। আমার ছোদ্দা ভাইয়ের অফিস কলিগের, মানে এক দাদার আইবুড়ো ভাত। এই যে এখানে মা সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সৌভিক দাও চলে এসছে। আর এখন বেশিরভাগ সবাই রেস্টুরেন্টে আইবুড়ো ভাত দেয়, কিন্তু আমার মা নিজে হাতে সমস্ত কিছু রান্না করেছে। আমি আর ছদিদি এখানে ফুল দিয়ে একটুখানি ডেকোরেশন করে দিচ্ছি। জানো তো সৌভিকদার সাথে বা ছোদ্দা ভাইয়ের অনেক অফিস কলিগের সাথে আমাদের খুব ভালো রিলেশন, আর তারা সত্যি খুব ভালো। আর এখানে তোমাদের আমি এক ঝলক দেখিয়ে দিলাম মা কি কি রান্না করেছে। এটা দেখতে ভীষণ সুন্দর লাগছে, যেহেতু অনেক ফুল দিয়ে আমরা সাজিয়েছিলাম, সাথে একটুখানি লেস, কুরকুরে, স্প্রাইট এইগুলোও দেওয়া হয়েছিল। পাঁপড় এখন অ্যাড হয়েছে, বুঝতেই পারছো। এখানে চলছে জমিয়ে গল্প সল্প। আর এখানে দেখো আমিও পুজোটা সুন্দর করে দিয়ে নিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার, সাথে ছদিদি স্টুডিও রুমেও আজকে হচ্ছিল অনেক কাজ। তো চলো আজকের মতো টাটা।